শিক্ষার্থীরা, তোমাদের মেডিকেল ভর্তি ফল পুনঃনিরীক্ষণ, অর্থাৎ তোমাদের যাদের মনে হচ্ছে মেডিকেলে তোমাদের যে রেজাল্টটা দিয়েছে সেই রেজাল্টের মধ্যে কোনো ভুল আছে, তাহলে কারা তোমরা আবেদন করতে পারবে এবং কিভাবে আবেদন করতে হবে এই বিষয় নিয়ে আজকে আপডেট থাকবে। তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু তোমরা জানো যে তোমাদের যে ভর্তি পরীক্ষার যে রেজাল্টটা প্রকাশ করেছে, তো তারপরে তোমাদের আগামীকাল অর্থাৎ আগামীকাল 21শে জানুয়ারি থেকে কিন্তু তোমাদের পুনর্নিরীক্ষণের জন্য তোমরা আবেদন শুরু করতে পারবে। SMS এর জন্য তোমাদের লাগবে 1000 টাকা, অর্থাৎ তোমাদের আবেদন ফিটাই লাগবে 1000 টাকা। তো তোমাদের এই ভর্তি দেখো, তোমাদের এই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে 21শে জানুয়ারি থেকে 25শে জানুয়ারির মধ্যে 1000 টাকা অফেরতযোগ্য টেলিটক সিম, অর্থাৎ তোমরা টেলিটক সিমের মাধ্যমে তোমরা ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদনটি করতে পারবে। তো আবেদনটি কিভাবে করতে হবে শিক্ষার্থীরা, আবেদন করার জন্য তোমাকে প্রথমে এটা টেলিটক সিম লাগবে। সেখানে তোমরা প্রথমে SMS লিখবে কি দেখো DGMERSC, তারপর স্পেস দিয়ে লিখবে রোল নাম্বার, তারপর পাঠিয়ে দেবে 16222 নাম্বারে, অর্থাৎ ওই যে দেখো যেমন বলে লেখা দেওয়া আছে DGME এইভাবে লিখবে, একটু স্পেস দিবে RSC, তারপর স্পেস দিয়ে দেখছো 111 যেটা লেখা আছে এটা এখানে তোমার রোল নাম্বারটা লিখবে, পাঠাবে 16222 নাম্বারে। ফিরতি SMS এ তোমাকে এটা পিন নাম্বার দেবে। এই পিন নাম্বারে তোমরা কি করবে, পিন নাম্বারে তোমরা যখন পিন নাম্বারটা দিবে তখন কিন্তু তোমাদের ফিটা কেটে নেবে। অর্থাৎ দেখো তোমাদের এখানে SMS আসবে, এখানে তোমার DGMERSC ES pin লিখতে হবে। অর্থাৎ তোমাদের এটা দেখো এই যে যেমন বলে লেখা আছে দেখো DGME space দিবে RSC ES, তারপর যে 1234 যেটা দেখতে পাচ্ছ এখানে তোমাদের পিন নাম্বারটা আসবে SMS এ, ওই পিন নাম্বারটা তোমরা এখানে দিয়ে দিবে, তাহলে কিন্তু তোমাদের ওই 1000 টাকা কেটে নেবে আবেদনে। তো তাহলে তোমাদের আবেদন করতে পারবে। এছাড়া কিভাবে আবেদন করতে হবে এই নিয়ে কিন্তু আগামী দিন আমাদের ভিডিও আসবে ইনশাআল্লাহ। তো সেটা পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।